আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কথা বলবো, প্রচুর ভাইরা আমাকে প্রশ্ন করেন ভাই, বর্তমানে কি ক্রোয়েশিয়া ভিসা কি বন্ধ আছে নাকি চালু আছে? তো এই বিষয় নিয়ে প্রচুর ভাইরা মন্তব্য করেন আর বলেন ভাই ওইখানে কি থাকা যায় না, তো থাকলে আপনার কি কাজকাম কি পাওয়া যায় কি না। তো এইসব বিষয় নিয়ে আজকে মূলত টপিকগুলো করব, অবশ্যই মন দিয়ে শুনবেন তাহলে বুঝতে পারবেন। দেখেন ভাই, প্রথমত বলি, যদি আপনি ক্রোয়েশিয়াতে আসেন, তো আসার পরে এখানে আসতে পারবেন, সমস্যা নাই, আসতে পারবেন। প্লাস আপনি ফার্স্ট আপনি টিআরসি কার্ড যেটা, সেটা 72 ঘন্টার ভিতরে আপনি টিআরসি কার্ড যে বৈধতা কার্ড হয় তো সেটাও পেয়ে যাবেন, এটা কোনো সমস্যা নাই। তো সমস্যা হচ্ছে আপনার দেখা গেছে সব কিছু পাওয়ার পরে কিন্তু এখানে কিন্তু আপনার যে কোম্পানির মাধ্যমে আসবেন, তো ওই কোম্পানি কিন্তু আপনাকে কাজ দিবে না। তো এটি হচ্ছে সবচেয়ে তো মানে সমস্যাগুলা, কারণ এখানে আসার পরে আপনার সব কিছু পাবেন, কোম্পানি আপনার কাজ দিবে না, প্লাস রুম পাবেন না। তো আপনার এগুলা আপনাকে নিজেকে বহন করতে হবে। আর অনেক ক্ষেত্রে দেখা গেছে মানুষ বলে বা এখানে কাজ দেবে, রুম দিবে, আসলে এটা হয় না, দেয় না, বেশিরভাগই দেয় না, অথবা শতকরা 10% মানুষ পায়। আর বাংলাদেশে তো না, যারা বেশিরভাগই আসে তারা বেশিরভাগ এটা পায় না, ঠিক আছে। সো এটা মানুষ মিথ্যা কথা বলে, এটা এখানে কোনো কিছু কিছু এজেন্ট আছে তারা আনে, ঠিক আছে। তো আনার যারা আসবেন তারা হয়তো বা বুঝতে পারে, কারণ আমরাও চেষ্টা করছিলাম তো এখানে কোম্পানিতে থাকার জন্য, ঠিক আছে। তো আমরা সেটা থাকতে পারি নাই, কারণ দেখা গেছে কোম্পানি আমাদের কোনো কিছু দেয় নাই, তো না দেওয়া তো আমাদের বাধ্যতামূলক হয়ে অন্য দেশে এই কারণেই দেখা গেছে মুভ করতে হয়। কারণ দেখা গেছে আপনি এত টাকা খরচ করে আসবেন, তো এত টাকা খরচ করে আসার পরে যদি আপনি কাজ না পান তাহলে আপনার তো বিশাল ধরনের সমস্যার ভিতরে পড়ে যান, তাই না? দেখা গেছে কাজ না পেলে আপনি কী কাজ কী করবেন, কোথায় খাবেন, কোথায় যাবেন, তো এটা নিয়ে নানা টেনশন থাকে, ঠিক আছে। তো সেই জন্য বাধ্যতামূলক হয়ে মানুষ অন্য দেশে মুভ করে, এবার কি পাড়ি জমায়, দেখা যাচ্ছে স্পেন, ইতালি এসব দেশে মানুষ চলে যায়। আর হচ্ছে কিছু ভাই আমাকে কমেন্ট করছে, ভাই বর্তমানে কিন্তু আপনার ভিসাগুলা বন্ধ আছে, এটা আমি আগে একটা নিউজে অথবা একটা ভিডিওর মাধ্যমে আপডেট দিয়েছিলাম। তো কিছু ভাই আমাকে কমেন্ট করছে, ভাই আপনি কি এম্বাসিতে কাজ করেন নাকি, আপনি এই কথা কীভাবে জানেন? আসলে এটা কীভাবে জানি? কারণ যেহেতু আমি ক্রোয়েশিয়াতে আসছি, তো আসার পরে আমি কিছু মানুষের সাথে কথাও বলছি, এমনকি ক্রোয়েশিয়ান যারা যারা লোকাল তাদের সাথে আমি কথা বলছি, তারাও কিন্তু আমাকে সেম কথাই বলছে। কারণ বর্তমানে মানে তাদের দেশের থেকে ভিসা টোটালি বন্ধ করে দিয়েছে সরকারে, ঠিক আছে। এটা তাদেরই মুখের কথা, কারণ ক্রোয়েশিয়ান যারা আছে নাগরিক তাদেরই মুখের কথা এটা। হয়তোবা কেউ বিশ্বাস করবে আর কেউ বিশ্বাস করবে না, হয়তোবা কিছু কিছু মানুষ আছে তারা বিশ্বাস করতে চায় না, তারা ভাবে যে আজও বন্ধ খোলা আছে। সো এটা ভুল ধারণা, ঠিক আছে। কিন্তু আপনার বর্তমানে কিন্তু আপনার কোনোভাবে এটা খোলা নাই, কারণ সব কিছু বন্ধ আছে, ঠিক আছে। ক্রোয়েশিয়া কোনো ভিসা বন্ধ আছে টোটালি। আর যারা এটা বিশ্বাস করতে চায় না তাদের আর করার কিছু নেই, কারণ যেটা সত্য সেটাই আমি বলছি। কারণ বর্তমানে ক্রোয়েশিয়া টোটালি বন্ধ আছে। হয়তো বা পায় কোনটা, ওই শতকরা আপনার 1-2% মানুষ পায়, ঠিক আছে। ওইটাকে পাওয়া বলে না, ঠিক আছে, ওইটাকে পাওয়া বলে না। যদি আপনার শতকরা যদি আপনার 90% ভিসা পাইতো অথবা 80% ভিসা পাইতো, তখন দেখা গেছে এটাকে বলা যায়, ঠিক আছে। তখন শতকরা 1% 2% ভিসা পায়, ওটাকে বলা হয় না ভিসা পায়, ঠিক আছে। তো সবাই এটা আপডেটটা জানতে চাচ্ছেন, তো আমি বলে দিলাম। তাহলে আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।